এবার দেবলীনাকে চিনতে অনেক বড় ভুল করেছে ইন্দ্রানী, এবার সেটা নিচে মুখে স্বীকার করলো ইন্দ্রানী। কুসুম ধারাবাহিকের নতুন নতুন আপডেটগুলো যারা পেতে চান, আমাদের পেজটা এখনও ফলো দিননি, তারা আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকুন। আর ভিডিওটি দেখে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন। নতুন পর্বের আপডেটে আমরা দেখতে পাবো যে কুসুম সুস্থ হয়ে যায় এবং কুসুমের সঙ্গে একে একে সকলেই দেখা করতে আসে। আয়ুষকে দেখে কুসুম খুব খুশি হয়। তখন আয়ুষ বলে যে, জানো তো কুসুম, আমরা সকলে ভেবেছিলাম যে হয়তো আমরা তোমাকে হারিয়ে ফেলবো, কিন্তু দেখো সকলের ভালোবাসা বিশ্বাসের জোরে তুমি আবারও সুস্থ হয়ে গেছো। তখন কুসুম বলে যে, আসলে ছোটো সাহেব, আমি ওই দিন সাপের কামড়ের কথা বলতে চাইনি। আমি যদি সেদিন ওটা বলে দিতাম তাহলে দেবী মায়ের সমস্ত ব্রত, সমস্ত এত কষ্ট সবই বৃথা যেত, তাই আমি বলতে চাইনি। তখন আয়ুষ বলে যে, কিন্তু তুমি অনেক বড় ভুল করেছিলে, তুমি যদি আমাকে বলতে তাহলে হয়তো একরকম হতো, কিন্তু তুমি তো অনেক বড় বিপদ রিস্কে নিয়ে ফেলছিলে, তোমার তো অনেক বড় ক্ষতি হয়ে যেতে পারতো। কুসুম, তুমি কি একবারও সেটা ভাববে না? তখন কুসুম বলে যে, দেবী মায়ের উপরে আমার ক্ষতি আমি কখনোই দেখতে পারবো না, কারণ দেবী মা আমার কাছে সবার আগে। এদিকে ইন্দ্রাণীও কুসুমের জন্য প্রার্থনা করতে থাকে। ইন্দ্রাণী বলে যে, কুসুম যেন সুস্থ হয়ে যায়, আমার সেই বিশ্বাস আছে। এদিকে দেবলীনা কুসুমকে সুস্থ হয়ে যেতে দেখে আরও রেগে যায়, বলে যে, এই যাত্রায়ও কুসুম সুস্থ হয়ে গেল, এবার তো কুসুমকে নিয়ে আদিক্ষেতা হবে, এসব আমি সহ্য করতে পারবো না। এদিকে আয়ুষ্মান দেবলীনার কাছে এসে বলে যে, দেবলীনা, তুমি কুসুমের কেবিনে কী করছিলে? তখন কুসুম বলে যে, দেবলীনা ম্যাডাম আমার মুখের মাস্ক খুলে দিয়েছিল এবং আমার প্রচণ্ড রকমের শ্বাসকষ্ট হতেছিল। কুসুমের মুখে এই কথা শুনে আয়ুষ খুব রেগে যায় এবং সমস্ত সত্যিটা তার মাকে জানিয়ে দেয়। তখন তার মা ইন্দ্রাণী আরও রেগে যায় দেবলীনার উপরে, বলে যে, আমি কিনা মানুষ চিনতে শেষে এত বড় ভুল করলাম, দেবলীনাকে আমি এত ভালো মেয়ে মনে করতাম আর সে কিনা এত খারাপ, এত জঘন্যতম একটা কাজ করতে গিয়েছিল দেবলীনা। এই বলে দেবলীনার উপরে প্রচণ্ড রকমের রেগে যায় ইন্দ্রাণী। এবার দেবলীনার সঙ্গে কী হতে চলেছে জানতে হলে পেজটি ফলো দিয়ে সাথেই থাকুন। ভিডিওটি দেখে লাইক দিয়ে শেয়ার করে দিন। ধন্যবাদ।